আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হয়েছে যে শিবির তো মিয়া জয় জয়কার করে দিছে। এখন শিবিরের লোক বা জামাতের লোক আর কি কইতেছে আর কি, শিবির আর জামাত তো একই জিনিস, শুধু একটা হচ্ছে ছাত্র সংগঠন আর একটা হচ্ছে রাজনৈতিক সংগঠন আর কি। তো এখন ওই জামাতের লোক মনে করেন যে সকালবেলা আমারে এইভাবে জাবড়ায় ধরছে, জাবড়ায় ধরে কইতাছে, আরে মিয়া আমাকে লোকে কোলাকুলি করেন, কোলাকুলি করেন, মিষ্টি তো আনার পারি নাই, কোলাকুলি করে লই। তো আমি জিগাইলাম, ভাই কি হয়েছে? তো মিয়া কইবার পারেন নাই, সারাদিন বিএনপি বিএনপি করেন, এখন এই ঘটনা কি করছে এটা কইবার পারেন নাই। তা আমি কই কি করছে ভাই? কয় করতেছে মিয়া, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তো আপনাকে ছাত্রদল সমর্থিত প্যানেলে পরাজিত করে দিচ্ছি আমরা। পরে আমি বললাম যে ঠিক আছে, পরাজিত করে দিয়েছেন, ভালো হয়েছে, আপনারা তো সব জায়গায় পরাজয় করে দিচ্ছেন, তাই জগন্নাথের নতুন কী হইল? কয় এখানে বিষয় হয়েছে কি, আপনাকে নেতারা তো দেশে লইছেন, তা আপনাকে নেতারা সামনে রেখে আপনাকে পরাজয় করে দিলাম। তো ভাই এখন হলো ছাত্রগো বিষয়, এখানে তো আর মূল রাজনীতির বিষয় না, ছাত্ররা যারা পছন্দ করছে তারই দিচ্ছে। এখন আমাগো সামনে ইলেকশন হয়ে যাচ্ছে, বুঝছেন? তা আমাগো যে সমর্থক আছে বিএনপির, যদি আল্লাহ চাই আমাগো তারেক রহমান ভাই সরকার গঠন করতে পারে, সরকারের প্রধান হইতে পারে, প্রধানমন্ত্রী হইতে পারে, তো এই আপনি করে আমরা সঙ্গে লই এই কাজ করবো, একলা একলা করবো না, বুঝছেন? আর এত খুশি হওয়ার কিছু নাই। এখন হচ্ছে যারা জেনজি জেনারেশন আছে, তারা মানে আওয়ামী লীগ আর বিএনপির এক ধরনের একটু ঘৃণা করে আর কি, মানে আর সেই ঘৃণাটার বয়ান তৈরি করে দিচ্ছেন আপনারা। তো যাই হোক, জেনজি জেনারেশন শক্তিশালী বেশি না আমাকে ওল্ড জেনারেশন শক্তিশালী, এটা সময় হলে দেখা যাইব, বুঝছেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখছিলেন না কেমনে থাবাইছিল ধইরা কয়েকদিন আগে? তখন তো ওই জেনজি মেনজি সব পলাইছে, এলাকাবাসীর মাইর খায়া ক্যাম্পাস থেকে এরা পলাইছে। তো ওইগুলো মনে রাখেন, পাবলিকের শক্তি অনেক বেশি। এখন আপনারা হচ্ছেন ইয়াং জেনারেশন লইয়া আগাইতেছেন, আগান, দোয়া রইল আপনাকে লেগা। সামনে আপনারা জয় জয়কার হন, এটাও চাই, আমরাও জয় হওয়ার চেষ্টা করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।